নমস্কার বন্ধুরা, তেল ছাড়া রান্নার পর্ব পাঁচে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো নিরামিষ আলুর দম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে তেজপাতাটা দিয়ে দিচ্ছি, এরপর জিরে আর পোস্ত দিলাম, এটাকে ভালো করে ভেজে নেব। তারপর কিছুটা আদা গ্রেট করা আছে সেটা দিয়ে দিলাম। আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আলু কেটে ধুয়ে সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু আলুটা ভালো করে কষিয়ে নিব। এরপর আমি ফেটিয়ে রাখা টক দইটা দিচ্ছি। তারপর কেটে রাখা টমেটোটা দিচ্ছি। এরপর কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর একটু জল দিচ্ছি। তারপর আমি ঢেকে দিলাম। এবার খুলে দেখবো কেমন হয়েছে। ভালোই হয়েছে। আরও কিছুক্ষণ হোক। এরপর একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেব। আলুটাও ভালো সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি আগে থেকে ভেজে রাখা জিরে, ধনে, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপর কাজু কিছুটা ক্র্যাশ করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এরপর একটু ধনে পাতা কুচি দিচ্ছি। তারপর আমি একটু ঘি দিয়ে দিলাম। এবার দেখতে ভালো লাগবে তাই কিছুটা চেরি দিয়ে দিচ্ছি। তেল ছাড়া রান্নাটি করলাম, আমি যেভাবে করলাম ওভাবে বানিয়ে একবার দেখবেন, আশা রাখি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।